আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন ওয়া আলাইকুম সালাম রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর অনেক তাল্লাশির পর অনেক খোঁজা খুঁজির পর অনেক মানুষের বিভিন্ন মানুষের প্রশংসা শুনে আর ভিডিওর মধ্যে কমেন্ট পাই এমন ভালো ভালো কমেন্ট যে বলতেছে হুজুরের সাথে আরেকবার আরেকটা ভিডিও তুলেন হুজুরের আরেকবার সাক্ষাৎকার নেন এইজন্য মনে করেন আমরা কষ্ট করে আরেকবার আসলাম আপনার একটা সাক্ষাৎকার নিতে

তো আপনার সাথে দর্শক শ্রোতা যোগাযোগ করবে কিভাবে যদি একটু আপনার মোবাইল নাম্বারটা দিতেন আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স ওয়ান এইট জিরো ডাবল ফাইভ সেভেন এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে আবারও বলতেছি নাম্বারটা জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স ওয়ান এইট জিরো ডাবল ফাইভ সেভেন ইমো হোয়াটসঅ্যাপ আছে তবে প্রতারক থেকে সাবধান সরাসরি আমার পেজ দেখে ভিডিও কলে আমার সাথে সাক্ষাৎকার করবেন দেশ বিদেশ অনেক মানুষ প্রতারণা আপনার ঠিকানাটা যদি একটু বলতেন ঠিকানা বর্তমান ঠিকানা সিলেট সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট আর যোগাযোগের থেকে আরেকটা আছে ঢাকা সাবার বক্তার ঘুড়া আর আমার প্রতারক থেকে সাবধান আর যারা মানে এই ধরনের প্রতারক কবিরাজের কাছে ঠকাইছেন জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার সাথে একবার যোগাযোগ করেন ইনশাল্লাহ ঠকবেন না তো দর্শক শ্রোতা আপনারা দেখতেছিলেন তান্ত্রিক কবিরাজ আজিমউদ্দিনের কাজ